নমস্কার, রোজকার মতো চলে এলাম স্বস্তির দুপুর। এই কারণে স্বস্তি বলছি যে আজকে একটু বৃষ্টি হয়েছে, গরম কিন্তু ঠিকই আছে, কিন্তু বৃষ্টিটা অনেকক্ষণ ধরেই হয়েছে, গরম বিন্দুমাত্র কমেনি, বৃষ্টিটা হয়েছে, সেই জন্য বললাম স্বস্তির দুপুর। যাই হোক, রোজকার মতো চলে এলাম। এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। আজকের দুপুরের মেনুতে আছে ভাত, ডাল, চিচিঙ্গে ছেঁচকি বলে এটাকে, আছে স্যালাড, আর আলু দিয়ে পটলের ঝোল বা ডালনা, যা ইচ্ছে নাম দিতে পারেন, আছে আলু আর পটল, ঠিক আছে, আর পাকা আম, আর জল তো একটু থাকেই, কারণ এই গরমে রান্নাঘরে মানে থাকা সত্যি খুব কষ্টকর। এক তরকারি দিয়েই খাওয়া ভালো। একদিন খুব ভালো বলেছে, আপনি তো দুই তরকারি খান, তাহলে বাড়িতে দুই তরকারি রাঁধতে বলবেন। হ্যাঁ দাদা, ঠিকই বলেছেন, দুই তরকারি রাঁধতেই বলবো। Thank you আপনাকে সুন্দর একটা উপদেশ দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ আপনাকে। যাই হোক, সবাইকে বলি যে এই আমার এটা ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra, চ্যানেল নাম্বার হচ্ছে 1867। যারা দেখবেন প্লিজ একটু একটু সবাই একটু মানে কি বলবো, কি করবে,
লাইক, সাবস্ক্রাইব আর ফলো।
সবাই একটু লাইক করে সাবস্ক্রাইব করে একটু, আর একটু প্রত্যেকে যদি share share share
ও ফলো না, ফলো না, sorry, share share share.
subscribe আর ফলো একই কথা, subscribe, like and share.
হ্যাঁ,
Please সবাই একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। তাহলে এই যে আপনারা প্রতিদিন আসেন, আমি জানি আপনারা দেখেন, কমেন্ট করেন, সুন্দর সুন্দর গঠনমূলক আমি কমেন্টগুলো পাই, আমি প্রত্যেকে রিপ্লাই দিতে চেষ্টা করি। হয়তো সবসময় পেরে ওঠে না, অনেক কারণ থাকে তো, সবসময় পেরে ওঠে না, কিন্তু দিতে চেষ্টা করি আমি। কি এইভাবে কমেন্ট করতে থাকুন সবাই। আমি আবার কাল পরশু আবার নাম বলবো, কাল পরশু তো মোটেই হবে না, না বুধবারে আবার বুধ বৃহস্পতিবারে আবার সবাই নাম টাম বলবো।
পরশু দিন আর হবে না।
এই দুদিন একটু জমুক নাম টাম, কেন একই নাম রোজ একই বলতে ভালো লাগে না বা শুনতেও ভালো লাগবে না। নতুন নতুন নাম, নতুন নতুন বন্ধুবান্ধব আসুক, আর পুরোনো যেমন তো আছেই, তাদের নাম তো অবশ্যই বলবো, কারণ তারাই আমার সব ছিল এতদিন, তারাই এতদিন ছিল, তারাই আমার সঙ্গে সবসময় থাকে। যাই হোক, এবার শুরু করি।
যাক, আপনি আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দেখুন শেষ করতে পারেন কি না।
না, শেষ করতে পারবো না, শেষ করতে পারবো না, একটু সময় লাগে না, কী করে শেষ করবো বলুন দেখি। তাহলে এক কাজ করতে হয়, খিচুড়ি বা ফ্যানে ভাত করে দিতে হয়, চট করে শেষ করে দেবো।
ঠিক।
ও চিবোবার গেলার নেই।
এর মধ্যে যদি এর মধ্যে যদি আপনি বলেন যে খিচুড়ি খাবেন, তাহলে না, মানে খিচুড়ি হল না।
না বলিনি আমি, মানে আমার খাওয়ার তাড়াতাড়ি হয়ে যাবে, গলাতে নেমে যাবে, ও চিবানোর নেই, গল্প নেই, কথা নেই, চামচে করে দাও গালের মধ্যে ঢুকে যাবে।
ও, গরমের মধ্যে আগে একটু জল খেয়ে না।
যিনি বলেছেন দু তরকারি ভাত, এই দু তরকারি রান্নার কথা, আমি মানে ওনাকে বলি, মানে না না খারাপভাবে নেবেন না, ব্যাপারটা হচ্ছে ঘরে মানুষ এক একজন এক এক রকম খায়, সবাই সব কিছু খায় না।
কেন এক কথা বলে
তা মানে এক একজন এটা খাবে তো ওটা খাবে না, ওটা খাবে তো ওটা খাবে না, যার জন্য আমার একটু বেশি করে মানে পদটা একটু বাড়াতে হয় আর কি। এবার উনি খান না, ওনার ব্যাপার, ওনার এমনি খাওয়া খুব অল্পই খায়। উনি মাছের ঝোলটা যেমন পছন্দ করে, এবার বাড়িতে আর যে মেম্বার যারা আছে তারা খুব একটা পছন্দ করে না। মাছ তো আমার ছেলেরা মাছ খায়ই না, মেয়েও খুব একটা মাছ টাছ খায় না, ওরা ওই ডিম ডাল ব্যাস, এই হচ্ছে ওদের খাওয়া। আমরা দুইজনে একটু মাছ খাই।
ছোটো মাছ, জ্যান্ত জ্যান্ত মাছ যে কোনো,
হ্যাঁ, জ্যান্ত, যে কোনো জ্যান্ত মাছ।
লেটা লেটা ফেটা না কিন্তু।
না না, ল্যাটা ফ্যাটা কোনোদিনই খেয়ে দেখিনি কেমন স্বাদ। ল্যাটা শিঙি ফিঙি মাগুর টাগুর কোনোদিনই খাইনি।
না, শিঙিটা আমার খাওয়া পড়েছিল এই 21 সালে,
কার তোমার? ও,
যখন হসপিটাল থেকে এসেছিলাম, কেউ একজন দিয়েছিল,
হুম, শিঙি মাছ, তাই?
কেউ একজন দিয়েছিল, কেউ একজন দিয়েছিল আর কি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, তোমাকে জ্যান্ত পোনা মাছ, জ্যান্ত ট্যাংরা মাছ এইসবই খাওয়ানো হতো।
হ্যাঁ হ্যাঁ,
পোনা মাছটাই বেশি খাওয়ানো হতো।
আর আমাদের দরজার সামনে ওই ছেলেটা সব দিত, হাতিও দিয়েছে খুব।
হ্যাঁ, ও সেই সময় ও সেই সময় খুব মানে আমার মাছ ইয়ে সাপ্লাই দিয়েছে একেবারে জ্যান্ত। আমি সবসময় বলতাম জ্যান্ত, হ্যাঁ, ও তো হাঁড়ি করে জলের মধ্যে করে নিয়ে মানে বেড়াতো মাছ, আর ওই দেখে সেই জ্যান্ত মাছটাই ও আবার কেটে কুটে দিত।
ও সাইকেলে করে অনেক দূরের থেকে নিয়ে আসতো।
ওই নিয়ে এসে তাড়াতাড়ি করে মানে একটা মাছ আমি মানে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে তাতে করে একটু নুন হলুদ দিয়ে আগে একটু ঝোলটা করে দিতাম। ওই ঝোল দিয়ে এদিকে ভাত হতো, গরম ভাত, তাই দিতাম অল্প করে। তবে বাজারে যখন যেতাম ওইটা খুব কষ্ট হতো আমার, ওই বাজার থেকে এসে তারপরে রান্না।
না, তারপর এখন তো এ ছিল, লকডাউন ছিল, বন্ধ ছিল, তখনই তো মাছ বাজারে বাড়ি আসতো।
না না, তুমি যখন অসুস্থ ছিলে তখনের কথা বলছি, ওই বাজার
তখন বাজার দোকান খোলা ছিল
পরের দিকের কথা বলছি, পরের দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি, ওই বাড়ি আসার কথাই বলছি, বাড়ি আসার পরে।
লাস্ট, তখন তো সুস্থ বাড়ি এসছি আমি, তখন তো আর
প্রথম দিকে তো সে ভাত তো সেই মিক্সির মধ্যে পেস্ট করে, মানে ওই জন্য বলে না যে কেউ আমাকে মানে বলে দেয়নি যে এইসব মানে অসুস্থ মানুষদের এইভাবে খাওয়াতে হয়, ভগবানই বলে দিয়েছিল। কি একটা মনে হলো, রোজ দুদিন দুদিন দিয়েছি, দুদিন দেখি ভাত কোনো রকম করে বেশ নরম ইয়ে করে গিয়ে দিতে গেছি, গিয়ে প্লেটে করে দিয়েছি। এবার এক গাল গালে দিয়ে বলছে না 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 আমি খাবো না, আমার বমি আসছে। বমিটা খুব ভয়ের ছিল। কিন্তু তারপরের পরের পরের দিনকে তখন মনে হলো ঠিক আছে দেখি তো একটু মিক্সির মধ্যে ভাতটা পেস্ট করি, আর বড় বেশি করে না ঝোল, মাছের ঝোল করতাম মশলা ছাড়া আর কি। এইবার মিক্সিতে পেস্ট করে ওর মধ্যে কী করলাম, ঝোলটা ঢেলে দিতাম, দিয়ে ওই ভাতের সঙ্গে ওটাকে পুরো একদম মিক্সড করে আবার কীরকম দিতাম পুরো গ্লাসের মধ্যে, তা আবার কি কাঁচের গ্লাসে, বড় কাঁচের গ্লাসের মধ্যে একটা মানে প্রেজেন্টেশনটাও যেন দেখে ভালো লাগে সেই বুঝে খাওয়া। এইবার সে প্রথম দিন তো ভাবছি যে ঠাকুর ঠাকুর যেন খেয়ে নেয় বলে গ্লাসে করে একদম সেই জলের মতন করে করে দিলাম। আমি বললাম গরম গরম, আমরা এইটা একটুখানি এক ঢোক দিয়ে একটু ঢোক ঢোক করে খেয়ে নাও তো। এই সেই থেকে শুরু হলো ওই কাঁচের গ্লাসের মধ্যে ওই ভাত করে ওরম করে দিতাম ওই, কিন্তু ওই সেই শুরু হলো খাওয়া। তখন ওই বমিটা পেতো না, পরিমাণে কম দিতাম। তারপরেও মনে হয় যদি কারুর যদি হয় মানে তাকে বলে দিই যে এইভাবে যদি খাওয়াতে পারেন মানে সেও খাবে, পেটের মধ্যে দুটো ভাত যাবে, এই আর কি।
পেটের মধ্যে ভাত আর কোথায় গেল, ভাত গোলা গেল।
আরে ওইটা যেটা ওইটুকানেই তো হ্যাঁ, তো ওটাই তো তখন অনেক, ওটাই তো অনেক। আর যেখানে কিছু যাচ্ছে না তোমার পেটে সেখানে ওই
তখন তো বমি করাটা প্যাথেটিক না, ওটা
হুম। কিন্তু ওইটাকে ওই গ্লাসে করে যে ওটা খেতে হতো, কিন্তু কিন্তু তোমার বমিটা হতো না।
বমিটা আর হতো না,
বমিটা হতো আরও খালি পেট থাকতো, যার জন্য আরও বমি।
আর বমি হলে মোটে বন্ধ হতো না।
হুম।
সে হাসপাতালে নিয়ে যেতে হবে, নিয়ে স্যালাইন দিয়ে ফেলে রেখে দেবে, দিয়ে সে বিভৎস।
আর
তার যা, আর তারপরে যার যা করে সেগুলো না বলাই ভালো।
তবে তোমার ওই বন্ধু খুব,
রুগীকে আমি মারতে দেখেছি, রুগীকে কিরম করে চড় মারে, যে হাসপাতালে ভর্তি না হলে লকডাউনে জানতেই পারতাম না, রুগীকে মারধর করে।
তোমার সঙ্গেই করতে পারিনি, কেননা এখানে এদিক দিয়ে ওদিক দিয়ে যেইভাবে ফোন এসছে, আমি অমুক বলছি, আবার দিয়ে আবার চার্নকে তো তোমার নাম দিল স্পেশাল রুগী।
আমাকে স্পেশাল রুগী নাম দিত।
হ্যাঁ, মোটামুটি এদিক দিয়ে ওদিকে সোর্স দিয়ে আমি ফোন করিয়েছি। ফোন করিয়ে মানে তারা তাদের মানে পোস্টের কথা বলে, অমলবাবু কেমন আছেন, হ্যাঁ অমলবাবুর খবরটা একটু দিন,
না না, ট্রিটমেন্ট কী কী চলছে বলুন।
হ্যাঁ কী কী ট্রিটমেন্ট চলছে সেগুলো বলুন। মানে তার তার বয়স, সে যে পোস্টে আছে সে গলার ভয়েসও তেমনি দিয়ে এবার
আর প্রত্যেকটা ফোন করতে হেলথের অফিস থেকে ফোন করে যেত।
হ্যাঁ, তখন ওই জন্য নাম দিয়েছিল স্পেশাল রুগী। আর তারা তো বলতে বাধ্য। আর বাড়ির লোককে তো মানে ওরা মানে একদম ধোঁয়া, কিন্তু ফোনেও ওরা সেইভাবে কথা বলতো না।
বাড়ির লোক তো ঢুকতে পারতো না, তার জন্য না কথা বলতো না, খুব দুর্ব্যবহার করতো রুগীদের সঙ্গে, মোটে ভালো ব্যবহার করতো না লকডাউনে, খুব বাজে ব্যবহার করতো।
হ্যাঁ,
লোকে বলে না আমি এই করি, একদম বাজে কথা। রুগীদের সঙ্গে খুব দুর্ব্যবহার করতো,
রুগীদের সঙ্গে করতে করতে সেটা তো আর বাড়ির লোক জানতে পারতো না, কিন্তু বাড়ির লোকের সঙ্গে মানে একদম যে কটা কথা বলবে, আবার সব কথা আবার মানে অনেক কথায় বিরক্ত হয়ে যায়, চোখ মুখই চেঞ্জ হয়ে যায়।
বাড়ির লোক জানতেও পারতো না।
আমি মনে মনে ভাবতাম তো তোমাদের দিন তোমরা মুখে ছিঁড়ি করো, আর কি করব। এক ভদ্রমহিলা ছিলেন দারোয়ান, সেই ভদ্রমহিলা কিন্তু খুব আমাকে করত।
আমাকে হুমকি দিচ্ছে যে আমি কেমন করে আপনি মুখ না করেন আমি দেখে নেবো।
হুম, সেটা না, সেটা তো তোমার আমৃতে, আমৃত, হ্যাঁ
যাক, হাসপাতালের নাম বলবো না। আমার নাকের মধ্যে দিয়ে নল দিয়েছে পেটের মধ্যে, আর নাকের মধ্যে নল, হাতে স্যালাইন, ক্যাথিডাল, চারটে নল যদি আপনাকে দেয় আপনি কিন্তু ওই ভালো লোক হলে মরে যাবেন, হাফ মরা হয়ে থাকবেন।
হ্যাঁ
আর নলটাকে কি একদম যেহেতু নাকের মধ্যে দিয়ে গলা অব্দি যায় তো, এটা যায় কোনো পেটের মধ্যে যদি কোনো জল থাকে তাই, হ্যাঁ, কিন্তু এক ফোঁটাও জল বেরোচ্ছে না, নাকের মধ্যে নল দিয়ে আমাকে ইচ্ছে করে শুয়ে ফেলে রেখে দেবে।
জল, হ্যাঁ সেটা বের, কিন্তু জল
আমি টেনে খুলে দিয়েছিলাম।
এবার তুমি হ্যাঁ, এইবার আমরা যখন গেছি পরে, এইবার বলছে দেখুন উনি এরকম টেনে খুলে দিয়েছে, এইভাবে যদি উনি করেন তাহলে কিন্তু আবার পরিয়ে দেবো এই সেই। তখন আমি ছেলেকে বললাম, বোন তুই ডাক্তারবাবুর সঙ্গে একটু কথা বলতো, ওনার তো জল বেরোচ্ছে না, তাহলে ওই পাইপটা না সে না, পরে তুমি যখন বলার পরে তো ডাক্তার
না, তোমাকে বলনি, আমি বলেছিলাম। আমি আমার কাছে এসে ওরা আলোচনা করছে সরু নল দিন, হ্যাঁ ও কি, হ্যাঁ ওনার না নল ডাক্তার বলেছে সরু নল দিন, ও বোধহয় ওনার অসুবিধা হচ্ছে।
হুম হুম সেটা তো ডাক্তারবাবু বলে দিলে। হ্যাঁ হ্যাঁ
ওরা আমি বললাম নল আমাকে দিতে হবে না, আমি তখন কথা বলতে পারতাম তো, তখন তো আমি একটা তিনটে হাসপাতাল ঘুরে তখন আমি ফোর্থ বার।
হুম হুম হুম
তা আমি তখন মোটামুটি হসপিটালের মধ্যে আমি বলছি আমার তো জল দিতে হবে কেন, আর ওটা জলটা একটু জল আমার তো এক ফোঁটা জিজ্ঞেস করলো ওখান থেকে কিছু বেরোয়, বলছে না।
না না সে ঠিক আছে, তোমার সঙ্গে যা হয়েছে হয়েছে, কথা বলেছে বলেছে, এইবার আমাকে বলছে দেখুন উনি যদি এইবার না করেন তাহলে কিন্তু আমরা জোর করতে বাধ্য হব। তাই এবার ডাক্তারবাবু কী করলো, ফোন করে বলে দিল যে এখন দিতে হবে না, জলটা যখন বেরোচ্ছে না, যদি সেরকম বোঝেন তখন সরু পাইপ ওনার নাক দিয়ে গলায় ঢুকিয়ে দেবেন।
বললো যখন, ঠিক আছে। তা সেই যে পাইপটা যে ও খুলে দিয়েছে, ও কিন্তু সে পাইপ লাগাতে লাগেনি। মানে এত অসভ্য এরা। যাকগে, আর ও কথা বলে লাভ নেই।
রাত 12টার পরে কেউ রুগীর ধারে আসে না, সব ঘুমায়।
12। হুম। সে জানে সবাই।
রাত 12টার পরে খুব ঘুমায় এবং কেউ রুগীগুলোকে সব নলগুলো পরিয়ে দেয় যাতে বেডের থেকে না যায়, দিয়ে খাঁচার মধ্যে পুরে রেখে দেয়, চারিদিকে এগুলো দিয়ে দেয় যে রুগীর মধ্যে পড়ে থাক, আর সমস্ত কটা নল লাগিয়ে দেবে যাতে আপনি না উঠতে পারেন।
হুম।
এবারে আপনি ডাকবেন, কেউ আসবে না, সব ঘুমোচ্ছে।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ,
নমস্কার, এই পর্যন্তই থাকলো। আর আগামীকাল সবাই একটু লাইক শেয়ার করে দেবেন, এটা সাবস্ক্রাইব করবেন। দুঃখের কথা বলে ফেলি মাঝে মাঝে, বেরিয়ে যায় মুখ দিয়ে। ভালো থাকুন।
আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, রাখছি।